ইশরাকের শপথে 10 বাধার কথা তুলে ধরলেন উপদেষ্টা আসিফ।
Ishraque হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদের দায়িত্ব বুঝিয়ে দিতে আজ বৃহস্পতিবার পর্যন্ত টানা ৮ দিন আন্দোলন করে তার সমর্থকরা। এর মধ্যে মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে উচ্চ আদালতে দায়ের করা রিট আবেদনের উপর শুনানি হয়। রিট খারিজ করে আদেশ দেন আদালত। ফলে ইশরাকের মেয়র হিসেবে শপথ নিতে বাধা নেই বলে জানায় হাইকোর্ট। এদিকে মেয়র ঘোষণা নিয়ে রিট খারিজের খবর আসার পর ফেসবুকে দেওয়া এক পোস্টে ছাত্র উপদেষ্টারা পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলনকারীদের রাস্তায় থাকতে বলেন ইশরাক। পোস্টে তিনি লেখেন, আন্দোলনকারী ভাইদের বলবো, এসব মোলা দিয়ে গাধা বশ করা যাবে না আমাদের। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাদের পদত্যাগের খবর না আসা পর্যন্ত চলছে লড়াই চলবে। রাস্তা তো ছাড়বেন না, আরও বিস্তৃত করতে হবে। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ইশরাকের মেয়র ঘোষণা নিয়ে রিট সরাসরি খারিজ করেন। পর্যবেক্ষণ ও নির্দেশনা সহ এ আদেশ দেওয়া হয়। আদেশের পর আইনজীবী কায়সার আহমেদ এ কথা বলেন। আদালতের শুনানিতে তিনি রিটের বিরোধিতাও করেন।